Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, ছি ছি রাজ্যের লজ্জা এই মুখ্যমন্ত্রী, একের পর এক মহিলাদের নিপীড়নের ঘটনায় মমতাকে তুলোধনা শুভেন্দুর। তো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যে মহিলাদের প্রতি একাধিক হিংসার ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চরম কটাক্ষ করেছেন। তিনি বলেছেন, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এতই খারাপ যে ক্যাঙ্গারু কোর্ট জুড়ে স্থাপন করা হচ্ছে, যেখানে তাৎক্ষণিকভাবে বিচার করা হচ্ছে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই ঘটনা বেশি হচ্ছে বলে দাবি করেছেন তিনি। হাওড়া জেলার ডোমজুড় এলাকায় এক মহিলার চুল কাটার ঘটনা উল্লেখ করে তিনি এই কথা বলেছেন। ঘটনার বিষয়ে কথা বলতে গিয়ে শুভেন্দু অভিযোগ করেছেন যে ঘটনার সাথে জড়িত অভিযুক্তরা তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। তিনি বলেছেন, বাংলায় মহিলাদের বিরুদ্ধে মধ্যযুগীয় বর্বরতা চলছে, ছি ছি লজ্জা লাগে এসব দেখে। এবার ডোমজুড় হাওড়া দুর্ভোগ চলছে কোচবিহার থেকে চোপড়া থেকে আড়িদহ থেকে ডোমজুড় পর্যন্ত। শুভেন্দু আরও বলেছেন, তৎকাল একজন মহিলার চুল নির্মমভাবে কাটা হয়েছিল, শাস্তি হিসেবে কাঁচি দিয়ে এলোমেলোভাবে কাটা হয়েছিল। যে বা যারা নির্মম নৃশংস এই জঘন্য কাজটি করেছে তারা হলো ঈশা লস্কর, আবুল হোসেন লস্কর, শ্যাম লস্কর, মকবুল আলী, ইসরাইল লস্কর, আরবাজ লস্কর। সাথে সাথে আরবাজ লস্কর এবং মাহমুদুল্লাহ মিদ্যে সরাসরি তৃণমূলের সঙ্গে যুক্ত বলে জানিয়েছেন শুভেন্দু। তিনি পোস্টে আরও বলেছেন, উত্তর দিনাজপুর জেলার চোপড়ায় একজন পুরুষকে একজন মহিলা সহ দুজনকে মারধর করতে দেখা গেছে। এর আগে একটি ভয়াবহ ভিডিও প্রকাশিত হয়েছিল যাতে এক ব্যক্তি চোপড়ায় প্রকাশ্যে এক মহিলাকে নিগ্রহ করছে। এই ঘটনাগুলোই রাজ্যের পরিস্থিতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় মহিলা মুখ্যমন্ত্রী, রাজ্যের লজ্জা, মন্তব্য শুভেন্দু অধিকারীর। এই খবর ছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বিপাকে রাজ্যপাল, নির্যাতিতার আবেদন খতিয়ে দেখতে রাজি সুপ্রিম কোর্ট। তো ফের চরম অস্বস্তির মুখে পড়লেন বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার তাঁকে বড়সড় ধাক্কা দিল সুপ্রিম কোর্ট। জানা গিয়েছে, সিভি আনন্দ বসুর বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ আনা পশ্চিমবঙ্গ রাজভবনের এক মহিলা কর্মীর আবেদন খতিয়ে দেখতে রাজি হলো এবার সুপ্রিম কোর্ট। সংবিধানের তিনশো একষট্টি অনুচ্ছেদের অধীনে রাজ্যপালকে দেওয়া দায় মুক্তি চ্যালেঞ্জ জানিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বসুর বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ আনা পশ্চিমবঙ্গ রাজভবনের এক মহিলা কর্মীর আবেদন খতিয়ে দেখতে রাজি হয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট এই বিষয়ে অ্যাটর্নি জেনারেলের সহায়তা চেয়েছে এবং মহিলা কর্মীর দায়ের করা আবেদনে নোটিশ জারি করেছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ আবেদনকারীকে পিটিশনে কেন্দ্রীয় সরকারকে জড়িত করার স্বাধীনতা দিয়েছে। আবেদনকারীর পক্ষে উপস্থিত সিনিয়র অ্যাডভোকেট স্যাম দিভান বলেছেন, সংবিধানের তিনশো একষট্টি অনুচ্ছেদ তদন্তের বিরুদ্ধে বাধা হতে পারে না। তিনি বলেছেন, তদন্ত হচ্ছে না এমনটা হতে পারে না, এখনই প্রমাণ সংগ্রহ করতে হবে, এটি অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়া যায় না। রাজ্য পুলিশ এই বিষয়ে তদন্ত করতে এবং রাজ্যপালের বক্তব্য রেকর্ড করার নির্দেশ নিতে চায়। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মুর্শিদাবাদে মহরমের মিছিলে উড়ল ফিলিস্তিনি পতাকা, দেশদ্রোহীদের বিরুদ্ধে পুলিশকে ব্যবস্থা নেওয়ার দাবি জানালেন শুভেন্দু অধিকারী। তো কলকাতার সায়েন্স সিটিতে পশ্চিমবঙ্গ বিজেপির বর্ধিত প্রদেশ কার্যকারিণী বৈঠকে মুসলিম সম্প্রদায়ের নাম না করে বোমা ফাটিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছিলেন, সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, নো নিডস সংখ্যালঘু মোর্চা। তার এই মন্তব্যের পর তোলপাড় চলে দেশ জুড়ে। এবার মুর্শিদাবাদ জেলার বহরমপুরে মহরমের মিছিলের একটি ভিডিও পোস্ট করে ফের আলোড়ন ফেলে দিয়েছেন তিনি। ভিডিওতে দেখা গেছে একটি মার্কেটের সামনে কিছু লোক জড়ো হয়ে বাজনার তালে নাচানাচি করছে এবং সেই সাথে তারা ফিলিস্তিনি পতাকা নাড়ছে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। এদিকে শুভেন্দু ফিলিস্তিনি পতাকা নাড়া ব্যক্তিদের দেশদ্রোহী হিসেবে আখ্যায়িত করে তাদের বিরুদ্ধে পুলিশকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। শুভেন্দু অধিকারী টুইট করেছেন, বিরোধী দলনেতা কিছু পদক্ষেপ নেবে এই আশায় কেউ আমাকে এই ভিডিওটি পাঠিয়েছে। আজ রাতে মুর্শিদাবাদ জেলার বহরমপুরে একটি ধর্মীয় মিছিলে ফিলিস্তিনের পতাকা ওড়ানো হচ্ছে। লোকসভার মেঝেতে শপথ নেওয়ার সময় আইএম সাংসদ আসাদুদ্দিন ওয়াইসির জয় প্যালেস্টাইন স্লোগানে দুষ্কৃতীদের উৎসাহিত হয়েছে বলে মনে হচ্ছে। এরপর তিনি আরও লিখেছেন, আমি মুর্শিদাবাদের পুলিশ সুপার, পশ্চিমবঙ্গ পুলিশের ডিজিপিকে এই বিষয়টিকে জরুরিভাবে খতিয়ে দেখার জন্য অনুরোধ করছি এবং যদি ঘটনার সত্যতা প্রমাণিত হয় তাহলে ভারতের মাটিতে ভিন দেশের পতাকা উত্তোলন এবং নেড়ে উল্লাস করার জন্য এই সমস্ত দেশদ্রোহীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, দশ হাজার কোটি বিনিয়োগ, সাড়ে সাত লক্ষ চাকরি, নবান্ন থেকে বড় সিদ্ধান্ত মমতার। তো প্রচুর নিয়োগ আর বিপুল বিনিয়োগের কথা ঘোষণা করা হলো নবান্ন থেকে। রাজ্যের লক্ষাধিক মানুষের চাকরি হবে বলে ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিন কলকাতার লেদার কমপ্লেক্স নিয়ে একটি বৈঠক ডেকেছিলেন। সেই বৈঠকেই রিভিউ মিটিং ছিল এই দিন। মমতা এই লেদার কমপ্লেক্সের নামকরণ করেছেন কর্মদিগন্ত। সেক্ষেত্রে কত বিনিয়োগ হয়েছে আর আগামী দিনে কত বিনিয়োগ আসতে চলেছে, বৈঠক শেষে সেই খতিয়ান তুলে ধরেছেন মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট ক্ষেত্রের সঙ্গে যুক্ত অধিকর্তারা, ছিলেন একাধিক মন্ত্রী এবং সচিবও। আলাপন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বর্তমানে এগারোশো পঞ্চাশ একর জমির ওপর পাঁচশোটি ট্যানারি রয়েছে। ইতিমধ্যেই সেখানে পঁচিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে এবং পাঁচ লক্ষ কর্মসংস্থান হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সেখানে আবার আরও একশো সাতাশিটি ট্যানারি এবং একশো উনচল্লিশটি ফুটওয়্যার সংস্থা আসছে, আরও আড়াই লক্ষ মানুষের কর্মসংস্থান হবে বলেও এই দিন উল্লেখ করেছেন আলাপন বন্দ্যোপাধ্যায়। বৈঠকে যা আলোচনা হয়েছে তাতে দেখা যাচ্ছে আরও প্রায় দশ হাজার কোটি টাকা বিনিয়োগ হবে, অর্থাৎ মোট প্রায় সাড়ে সাত লক্ষ কর্মসংস্থানের কথা জানিয়েছে নবান্ন। নশো কোটি টাকার পরিকাঠামো তৈরি হয়েছে এক হাজার কোটি টাকার জমি নেওয়া হয়েছে। চারশো পঁচাত্তর কোটি টাকা বিনিয়োগে আঠাশটি মেগা গ্যালন পানীয় জল প্রকল্পও ওখানে তৈরি করা হচ্ছে। এর ফলে শুধু ওই কমপ্লেক্স নয়, আশেপাশের এলাকার মানুষ এবং উপকৃত হবে বলেও মনে করা হচ্ছে। এইদিকে এছাড়া আলিপুর জেল মিউজিয়াম চত্বরে একটি লেদার মল তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটি হিডকো তৈরি করবে। সেখানে মূলত ওই লেদার কমপ্লেক্সে তৈরি হওয়া পণ্য বিক্রি হবে, তাদের জন্যই থাকবে পঞ্চাশ শতাংশ জায়গা, বাকি জায়গায় বিক্রি হবে বাংলার শাড়ি সহ অন্যান্য জিনিস। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, কেন্দ্রের এই প্রকল্পে প্রতি মাসে মিলবে তিন হাজার টাকা। লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিতে বিরাট সিদ্ধান্ত কেন্দ্রের। তো রাজ্যে প্রচলিত সর্বাধিক জনপ্রিয় প্রকল্পের মধ্যে অন্যতম হলো লক্ষ্মীর ভাণ্ডার। আর শুধু রাজ্যই কেন, বিশ্বের দরবারেও সমাদৃত মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প। শুরু থেকে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন জেনারেল কাস্টের মহিলারা। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের দেওয়া হতো এক হাজার টাকা করে। তবে লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে দিয়েছিল রাজ্য সরকার। তবে এবার লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিতে নতুন একটি প্রকল্প নিয়ে আসা হয়েছে কেন্দ্র সরকারের তরফে। কেন্দ্র সরকারের অধীনে থাকা এই প্রকল্পের নাম কিষাণ মানধন যোজনা। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের মাসে মাসে তিন হাজার টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হবে। কোনো কৃষকের বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হলে তিনি এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন। তবে জানিয়ে রাখা ভালো, এটি একটি সঞ্চয় প্রকল্প। এই প্রকল্পের সুবিধা পেতে আবেদনকারীকে একটি পেনশন অ্যাকাউন্ট সাবস্ক্রিপশন করতে হবে। তার সঞ্চিত অর্থ কেন্দ্র সরকার একটি নির্দিষ্ট তহবিলের সঞ্চয় করে রাখবে। এরপর ওই কৃষক ষাট বছর পেরোলে কেন্দ্র সরকারের তরফে আর্থিক সাহায্য প্রদান করা হবে, মাসে মাসে তিন হাজার টাকা করে দেওয়া হবে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, কোটা আন্দোলনে পুলিশের গুলিতে মৃত বেড়ে উনচল্লিশ, অঘোষিত জরুরি অবস্থা বাংলাদেশে। তো দেশের সরকার বলছে মৃতের সংখ্যা উনিশ, প্রশাসনিক আধিকারিকদের দাবি পঁচিশ, সংবাদ সংস্থা এএফপি এর দাবি বত্রিশ, বেসরকারি মতে চল্লিশ ছাড়িয়ে গিয়েছে। হ্যাঁ, এটাই বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনের মৃত্যু মিছিলে জীবনহানির হিসেব। বাস্তবিক অর্থেই ভালো নেই ওপার বাংলা, ভালো নেই বাংলাদেশ। এপার বাংলায় বসে থেকেও সে দেশের বিক্ষোভের আগুনে আঁচ পাওয়া যায়, আর তাতেই বাড়ে উদ্বিগ্নতা, বাড়ে চিন্তা। চেনা জানারা সবাই ভালো আছেন তো? গতকাল থেকেই ইন্টারনেট নেই, নেই ফোনের যোগাযোগ ব্যবস্থাও। তাই এপার বাংলায় বসে অনেকেই উদ্বেগে ওপার বাংলায় কী হচ্ছে। সকালের তথ্য বলছে রাতেই বাংলাদেশের রাজধানী ঢাকার রাস্তার দখল নিয়েছে সেনাবাহিনী, নেমেছে সাঁজোয়া ট্যাঙ্কও। বিক্ষোভকারীদের কাছে এখন সুর নরম করছে শেখ হাসিনার সরকারও। কিন্তু খুব দ্রুত যে দুই পক্ষ আলোচনায় বসে যাবে এমন ছবিও দেখা যাচ্ছে না। বাংলাদেশের বুকে চলা কোটা বিরোধী আন্দোলনে যারা মারা গিয়েছেন তাদের অধিকাংশেরই বয়স তিরিশের নিচে, কেউ কেউ তো আঠেরো বছরও নয়। মৃতদের মধ্যে অধিকাংশই পড়ুয়া। অশান্ত বাংলাদেশে স্বাভাবিক জনজীবন ব্যাহত হয়েছে গত কয়েকদিন ধরেই। বিক্ষোভের মাঝে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। দেশের একাধিক শিক্ষা প্রতিষ্ঠানই বন্ধ করে দিতে হয়েছে, এমনকি ব্যাহত হয়েছে যান চলাচল। ঢাকায় বিকেল থেকে বন্ধ করে দেওয়া হয়েছে মেট্রো পরিষেবা। জনস্বার্থের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত জানিয়েছেন কর্তৃপক্ষ।
দেশ জুড়ে ইন্টারনেট ব্যবস্থাতেও অশান্তির প্রভাব পড়েছে। জাতীয় সুরক্ষার কথা মাথায় রেখে ইন্টারনেটে রাশ টানা হয়েছে, তবে ইন্টারনেট পরিষেবা একেবারে বন্ধ করে দেওয়া হয়নি, বিভিন্ন অংশে তা ধীর গতিতে চলছে। শাসক দল আওয়ামী লীগের অভিযোগ, পড়ুয়াদের আন্দোলনকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে বিএনপি জামাত। তাই এই আন্দোলন শুধু ছাত্র আন্দোলনের পর্যায়ে আর নেই। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার আন্দোলনকারীদের আলোচনায় আমন্ত্রণ জানিয়েছেন, তবে আন্দোলনকারীরা তাতে কতখানি সাড়া দেবেন তা নিয়ে সন্দেহ থাকছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.